রক্তের বন্যা, দেশে যাবে অন্যায়, স্বাধীনতার আগমন, খুনি হাসিনার পলায়ন, খুনি হাসিনার পলায়ন, স্বাধীনতার আগমন, স্বাধীনতার আগমন, খুনি হাসিনার পলায়ন, স্বৈরাচারের পতন হলো, স্বাধীন হলো, দেশটা আবার স্বাধীন হলো, স্বৈরাচারের পতন হলো, দেশটা আবার স্বাধীন হলো, দেশটা আবার স্বাধীন হলো।
জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসে আগামী দিনেও এরকম ভাবে বাংলাদেশের আকাশে যদি গণঘটা দেখা দেয়, বাংলাদেশের আকাশে যদি কোনো কালো মেঘ দেখা দেয়, বাংলাদেশে যদি কোনো অগণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হতে চায়, চব্বিশের পাঁচই আগস্টে যেভাবে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে শেখ হাসিনা শেখ হাসিনা তথা তার সাঙ্গ পাঙ্গরা যেভাবে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, আমরা বর্তমান সরকারকে বলবো, ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে আমরা সম্মান করে শ্রদ্ধা করে, বাংলাদেশের মানুষের যে পিপাসা, দীর্ঘদিন ধরে বাংলাদেশের মানুষ ভোট দিতে পারছে না, বাংলাদেশের আপামর জনতা, বাংলাদেশের যুব সমাজ এখনো ভোট দিতে পারছে না গত সতেরো বছর ধরে। বাংলাদেশের মানুষ অধীর আগ্রহে বসে আছে, আগামী দিনে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষ আনন্দ চিত্তে ভোট দিয়ে, জনগণ ভোট দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠিত করবে।